নারীদের অধিকার ক্রমশ হুমকির মুখে পড়েছে এবং সবার উচিত এর বিরুদ্ধে লড়াই করা। শুক্রবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জাতিসংঘের এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, নারীদের প্রতি শতাব্দীর পর শতাব্দী ধরে চলা বৈষম্য এখন আরও প্রকট হচ্ছে, যেখানে নারীদের অধিকার অর্জনের অগ্রগতি ক্রমশ কমে যাচ্ছে। বিশ্ব সেখানে চুপ থাকতে পারে না। ডিজিটাল প্ল্যাটফর্মগুলো নারীদের কণ্ঠস্বর স্তব্ধ করে দিচ্ছে এবং নারীর ওপর হওয়া হয়রানিকে বাড়িয়ে দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। বলেন, অনলাইনে সহিংসতা বাস্তব জীবনের সহিংসতায় রূপ নিয়েছে। গুতেরেস বিশ্বকে এই আক্রমণের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানান। বলেন, লিঙ্গ সমতা শুধু ন্যায্যতার বিষয় নয়, বরং এটি ক্ষমতার বিষয়। এটি নির্ধারণ করে কারা সিদ্ধান্ত গ্রহণের টেবিলে বসবে আর কারা বাইরে থাকবে।